তো বন্ধুরা, এখন বর্ষা পড়ে গেছে, তাই এখন নতুন গাছ বসানো বা গাছের সেভাবে পরিচর্যা করতে পারছি না, কিন্তু এই বর্ষার মধ্যেই আপনাদের সামনে তুলে ধরবো যে গাছে কিভাবে কলম করা হয়। অর্থাৎ বন্ধুরা, আমার আজকে পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই পেয়ারা গাছে আমরা কি করব বন্ধুরা, কলম তৈরি করব। তো বর্ষাকালে কলম করার জন্য আদর্শ। তো বন্ধুরা, আজকে ভিডিওতে দেখে নেওয়া যাক কিভাবে কলম তৈরি করা হয়। তো বন্ধুরা দেখুন ভিডিওতে যে আমি গাছের গায়ের ছালটা বেশ কিছুটা অংশ ভালো করে ছিলে নিয়েছি। তো আপনারা চাইলে নতুন ব্লেড ব্যবহার করবেন। আমার কাছে এরকম গাছের ডাল ছেলার মতন একটা খুরপি ছিল বলে আমি সহজেই ছিলে নিতে পেরেছি। তো প্রথমে যে কাজটি করতে হবে, গাছের গায়ে যে শক্ত ছালটা থাকে বা বাকলটা থাকে সেটা ভালোভাবে ছিলে নিতে হবে। এরপর বন্ধুরা আস্তে আস্তে ভালো করে ছিলে নিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে অতিরিক্ত সাদা অংশ যেন বেরিয়ে না যায়, হালকা সবুজ অংশটাও যেন থাকে, এবং একটু ভালো করে ছিলে দিতে হবে এই খুরপিটা দিয়ে বা ব্লেড দিয়ে। তো আপনাদের আমি বলবো বন্ধুরা, যখন আপনারা গাছে কলম করবেন বা কলম বাঁধবেন, অবশ্যই নতুন একটা ব্লেড ব্যবহার করবেন। এতে কি হবে, গাছে কোনো রকম আহ জীবাণুঘটিত আক্রমণটা হবে না এবং গাছটা পরিষ্কার থাকবে এবং সহজেই আপনারা সেখান থেকে কলম বানাতে পারবেন। বন্ধুরা, একটা দাগ করে নিতে হবে, অর্থাৎ কলমের মাথার দিকে একটা দাগ এবং নিচের দিকে একটা হালকা করে ছোট করে কাটিং করে নিতে হবে। এরপর বন্ধুরা আমি যে কাজটা করব, রুটিং হরমোন যেটা আপনাদের দেখিয়েছিলাম সেটিকে আমি ব্যবহার করব। অর্থাৎ যে অংশটা গাছে ছিলে নিয়েছি আমি, চাইলে আপনারা আহ এক ঘন্টার জন্য শুকোতে দিতে পারেন। তো যেহেতু আমি এই কাটিংটা করে রেখেছিলাম, এটা আমার অলরেডি শুকনো কাটিং, তো এর গায়ে আমি কি করব, রুটিং হরমোনটা খুব ভালোভাবে লাগিয়ে দেবো, ভরে ভরে লাগিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি রুটিং হরমোনটা কিভাবে গাছের এই অংশটিতে ভালোভাবে লাগিয়ে দিলাম। এরপর বন্ধুরা আপনাদের সামনে আমি দেখাবো সয়েল প্রিপারেশন, অর্থাৎ কি ধরনের মাটি দিয়ে এই রুটিং হরমোনটা ব্যবহার করার পর কি ধরনের মাটি দিয়ে আমরা গাছে কলমটা বাঁধবো। তো বন্ধুরা দেখুন, আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ কোকোপিট, নিয়ে নিয়েছি কিছু পরিমাণ নর্মাল বালি মিশ্রিত একটু মাটি, আর বন্ধুরা নিয়ে নিয়েছি একটু ফাঙ্গাস পাউডার, ফাঙ্গাসাইড পাউডার। তো আমি এর মধ্যে কি করব, ফাঙ্গাসাইড পাউডারটাকে ভালোভাবে ছড়িয়ে নেবো, যাতে কোনোভাবে এই অংশ থেকে ফাঙ্গাস লাগতে পারে। যেহেতু বর্ষাকালে আমরা গাছটিতে একটা আপনার কলম বাঁধতে চলেছি, তো বন্ধুরা ভালো করে মাটিটাকে মিশিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন, মোটামুটি মাটিটা কিন্তু আমার ভালোভাবে মিশে গিয়েছে। এবার যে কাজটি করতে হবে, একটা প্লাস্টিক নিতে হবে, যে কোনো ধরনের ট্রান্সপারেন্ট প্লাস্টিক বা আপনারা স্ট্রেচ ফিল্ম ব্যবহার করতে পারেন। অর্থাৎ এর গায়ে কলমের মাটিটা আটকে প্লাস্টিক দিয়ে বেরিয়ে দিতে হবে। ট্রান্সপারেন্ট হলে ভালো হয়, তার কারণ শিকড় বেরোলে আপনারা সহজেই সেটা দেখতে পাবেন। তো বন্ধুরা, আমার তৈরি মাটিটা দিয়ে আমি এবার গাছের যে অংশে রুটিং হরমোনটা লাগিয়েছিলাম সেই অংশে ভালো করে লাগিয়ে দেবো। যদি মাটি ঝুড়ো ঝুড়ো না, হালকা কাদা মিশ্রিত মাটি করতে হবে। একদম ঝুড়ো ঝুড়ো করলে আবার কি হবে, কাটিং অংশটার মধ্যে মাটিটা সহজে ধরবে না। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমার মাটিটা গাছের গায়ে লাগানো হয়ে গিয়েছে। এবার আমি কি করবো কি, এই যে প্লাস্টিকটা নিয়েছিলাম এটাকে সুন্দরভাবে এর সাথে জড়িয়ে র্যাপিং করে বাঁধবো। এই সুন্দরভাবে র্যাপিং করা হয়ে গেলে বন্ধুরা, আমি কি করবো, তলার দিক থেকে একটি দড়ি ব্যবহার করে এটাকে শক্ত করে বেঁধে দেবো। আপনারা যে কোনো ধরনের সুতলি দড়ি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তলার দিকটা বাঁধা সম্পন্ন হয়ে গেলে পেটের দিক থেকেও আর একটা পাক আপনারা দড়ি দিয়ে বেঁধে দেবেন, যাতে মাটিটা শক্তভাবে গাছের গায়ের সাথে আটকে থাকতে পারে, কোনোভাবেই বৃষ্টির জলে, অতিরিক্ত বৃষ্টির জলে ধুয়ে যেতে না পারে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার শক্তভাবে বাঁধা হয়ে গিয়েছে। এবার মুখের, যেহেতু বর্ষাকালে কলম করছি, তাই এর মুখের দিকে এই যে জায়গাটা অংশ দেখছেন সামান্য খোলা রাখবো, অর্থাৎ জল এসে অটোমেটিক এইটাকে ভেজাবে এবং এই গাছের অংশ, কাটা অংশ থেকে সহজেই কি হবে, শিকড় বেরোতে পারবে।